হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজ একটি রেসিপি শেয়ার করতে এসেছি। কাঁঠালের সিজনে যদি কাঁঠালের রেসিপি না হয় তাহলে কি চলে? এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে এক বাটি কাঁঠাল নিয়ে নিয়েছি। এগুলো বিচিগুলো এখন আলাদা করে নেব। আলাদা করে নিয়ে তারপর ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন, আবার ছাঁকনির সাহায্যে পিউরিটিও বের করে নিতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন আমি ব্লেন্ড করে নিয়ে এসেছি। এখানে এক বাটি হয়েছে। আমি এই বাটির মাপেই বাকি সব উপকরণগুলো দিয়ে নেব। এখন আমি পিউরিটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। আরও অ্যাড করে নেব 2 টেবিল চামচ চিনি। মিষ্টিটা যার যার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এখানে কাঁঠালটাও মিষ্টি, তার জন্য আমি চিনিটা কমিয়ে নিচ্ছি, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দেবো হাফ চিমটি লবণ। আপনারা চাইলে লবণটা স্কিপও করতে পারেন। এখন উপকরণগুলো মিশিয়ে নেব। আমার মেশানো শেষ। এখন এটার মধ্যে আমি ওই একই বাটি দিয়ে এক বাটি আটা নিয়ে নেব। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও দিতে পারেন। আমি আটা দিয়ে করে নিচ্ছি। এখন গুলাটা আস্তে আস্তে ব্যাটারটা গুলে নেব। এই তো আমার ব্যাটারটা মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি কড়াইতে চলে যাব ভাজার জন্য। তার জন্য কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল ঢেলে নিয়েছি। এখন তেলটা গরম হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করছি। বেশি গরম করা যাবে না, হালকা গরম হলেই চলবে। এখন আমি অল্প অল্প ব্যাটার নিয়ে আস্তে আস্তে গোল গোল শেপ করে দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকমভাবে ইচ্ছে এরকমভাবে দিতে পারেন। চুলাটা মিডিয়াম আঁচে রাখবেন, না হলে পুড়ে যেতে পারে, উপর দিয়ে কালার চলে আসবে। এই তো আমি একে একে করে দিয়ে দিচ্ছি সবগুলো। দেখতে পাচ্ছেন আমারটা আস্তে আস্তে এক সাইডে কালার চলে আসছে। এখন আমি নেড়ে চেড়ে এক পাশ উল্টে নেব। তো দেখতেই পাচ্ছেন গোল্ডেন ব্রাউন করে আমার এক সাইড ভাজা হয়ে গেছে। এখন অপর সাইডটিও ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নেব। এগুলো আমি উঠিয়ে এতো আরেক পর্যায়ে দিয়ে দিচ্ছি। এখন এটাকে আস্তে আস্তে ওই একইভাবে দোনো সাইড উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। চুলাটা মিডিয়াম টু লোতে রাখবেন, না হলে পুড়ে যেতে পারবে। উপর দিয়ে কালার চলে আসবে, ভিতর দিয়ে হবে না।
দেখতেই পাচ্ছেন কত একটা সুন্দর কালার চলে আসছে এবং কতটাও লোভনীয়। কাঁঠালের সিজনে যদি কাঁঠালের গোলগোলা বা রেসিপি না হয় তাহলে কি চলে? দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে, দেখতেই অনেকটা লোভনীয়। অবশ্যই আপনারা কাঁঠালের সিজনে এই রেসিপিটা শেয়ার করবেন, শেয়ার করে আমাকে জানাবেন কেমন হলো। যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন।